হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে আবার আমার নতুন একটা ব্লগে স্বাগতম। এখন আমরা যাচ্ছি ওয়েব রুফটপ রেস্টুরেন্টে। এখন আমরা দুই বন্ধু মিলা আধা ঘন্টা ধরে একটা মহান ব্যক্তির জন্য অপেক্ষা করতেছি, বাট সে মহান ব্যক্তি আসতেছেই না। অবশেষে সেই মহান ব্যক্তির মুখখানা দেখা গেল। ও মা গো মা, কি বেট কিডাই না দিতাছে। মহান ব্যক্তিকে আমরা দুজন মিলে জিজ্ঞাসা করলাম এত দেরি কেন আসতে? সে বলতাছে তার নাকি শার্টের বোতাম ছিঁড়ে গেছে, তার জন্য নাকি তার আসতে দেরি হয়েছে। আইসা আবার শার্টটা দেখাইতাছে, কেমনটা লাগে এখন, তাকে কি করা যায় আপনারা কমেন্টে বলেন। আচ্ছা যাই হোক, এখন আমরা রওনা দিতে হবে। এখন আমরা আইসা পড়ছি নবীনগর কুনিকারা গোলচক্করে এইখানে। এখন আমরা এই গোলচক্কর থেকে চলে যাব ডাইরেক্ট কোনাগাড়া। এখন আমরা আইসা পড়ছি কোনাগাড়া বাজারে। কোনাগাড়া বাজার থেকে আমরা চলে যাব শ্রীরামপুর। গাইস, আইসা পড়লাম শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে চলে যাব সামগ্রাম। গ্রামের এই ওয়েদার উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। এই ওয়েদার উপভোগ করতে করতে আমরা আইসা পড়লাম সামগ্রাম। দেখলাম পাশে একটা মাঠ আছে, এই মাঠে ফুটবল খেলতেছে পোলাপানে। আর গাইস, ওয়েদারটা কইলাম জোস। আইসা পড়লাম সামগ্রামের বাজারে। এখন বাজার থেকে চলে যাব রেস্টুরেন্টে। আইসা পড়লাম রেস্টুরেন্টে। আপনারা ভাবতাছেন হয়তো কই রেস্টুরেন্ট, দাঁড়ান দেখাচ্ছি, আগে বাইকটা পার্কিং কইরা নিই। গাইস, পার্কিং করার মতন ভালো জায়গা নাই, তার জন্য এইখানেই রেখা দিছি। এখন বাইক থেকে নাইমা আমরা চলে যাব এখন রেস্টুরেন্টের ভিতরে। এইখানেই দেখেন কি সুন্দর পেন্টিং রাইখা দিছে। আর উপরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর এই রেস্টুরেন্টটা। বিকালে ভিউটা ভালোই সুন্দর লাগে, বাট সন্ধ্যার ভিউটা মারাত্মক সুন্দর, তার জন্য আপনাদেরকে সন্ধ্যার ভিউটাই দেখাইছি।
এখন আমরা ভাবতাছি কি খাওয়া যায়, কারণ আমরা বাসা থেকে খাই আইছি, এখন আমরা পেটে কিছুই ঢুকবে না। তাও মান সম্মানের ভয়ে তিনটা বার্গার অর্ডার দিয়ে দিলাম। ওয়েটার বার্গার দিয়ে গেছে, যার জন্য সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এখান দিয়ে ভিডিও বানাতে ব্যস্ত। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমার বন্ধু পিক তুলতাছে। ভাই, ওদের কাছে খাওন মিস হইব, বাট পিক তোলা না। কি কমু দুঃখের কথা, ওরা বলতাছে আমি নাকি বেল দিতাম, ওরা নাকি আজকে আমারে দিয়াই বেল দেওয়া হবে। ভাবছিলাম ওদেরকে দিয়া বেল দেওয়ামু, বাট এটা আর হলো না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তার জন্য তিনটা হট কফি অর্ডার দিয়ে দিলাম। তিনজন মিল্লা কফি খাইতাছি, আর আমার এই বন্ধু এখান দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতাছে, আর আমরা দুইজন মিলে ওর কাহিনী দেখতাছি। কফি খাওয়া শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। গাইস, এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে নিয়ে আসতে পারেন, অনেক খুশি হবে নিয়ে আসলে। এখন আমরা বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, বাসার জন্য রওনা দিতে হবে, তার জন্য সবাই মিলে বাসায় চলে যেতেছি। গাইস, আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।